रुखसर से बुरका के ज़रा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा दो दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा दो दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो।
এটাই আলামত, যারা জুলুম করেছে জুলুমবাজিদের দুনিয়ায় কোনো স্থান নাই, ঠিক কিনা? জুলুম যারাই করেছে, যারা ফ্যাসিস্ট গিরি করেছে, আজও আমরা দেখতেছি বাংলার জমিনও তাদের জায়গা হয় নাই। কথা বলে না। আল্লাহ বলছেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন থেকে কি শিক্ষা? শিক্ষা হলো এই, যারা জুলুম করবে মাজলুম বাইচা যাবে, জুলুমবাজির স্থান কোথায় হবে না। রব বলছেন, তোমার লাশটা আমি রাইখা দিলাম, মানুষ দেখবে আর বলবে তুই আল্লাহর নাফরমান। আপনার ভয়, গুনার ভয়, তাহাজ্জুদের নামাজে ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া যায় নামাজটা বিছাইয়া, আপনার ভয় জাহান্নামের ভয়, গুনার ভয় কেউ যখন দেখে না, এই বান্দা আল্লাহু আকবার বলে দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে রবকে বলে, রব আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমাকে তো কেউ দেখে না, তুমি দেখো গুনাহগার হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি। এই বান্দা যদি এভাবে বলে, আল্লাহ আমার গুনার খবর যদি আমার সন্তান ডাকতো, আমাকে বাবা বলে ডাকতো না, গ্রামবাসী জানলে গ্রামবাসী আমাকে তাড়াইয়া দিত, হে রব তুমি আমাকে মাফ করে দাও। যখন বান্দা এভাবে আল্লাহর কাছে তওবা করে, যখন বান্দা এভাবে গুনাহ চাইরা গুনার কথা স্মরণ কইরা কইরা রবের দরবারে বলে, রব আমি বড় জালেম, আমি বড় নাফরমান। বান্দা গুনার থেকে তওবা করতে দেরি, মাপ চাইতে দেরি, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করতে দেরি করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين فلاقتحم العقبة وما أدراك ما العقبة। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউম, আমি তোমাদের জন্য ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি, জিহ্বা দিয়ে জিকির করবেন কার? জোরে বলেন। ঠোঁট নাড়াবেন, কথা বলবেন, কথা বলবেন কার? কোরআন শরীফ যখন বলে, হাদিস শরীফে রয়েছে, যখন বান্দা কোরআন শরীফের তেলাওয়াত করে, আমি কুদরতির নজরে বান্দার ঠোঁটের দিকে তাকায়া থাকি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল আনা ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে বলতেছেন, এখন এখন ঈমান আনতেছো, ওয়াকাদ আসাইতা ক্বাবলু, ইতিপূর্বে বাটপারি করেছো, নাফরমানি করেছো, ইতিপূর্বে জুলুম করেছো, বনি ইসরায়েলদেরকে ধ্বংস করে দিয়েছো, এখন তুমি ঈমান আনবা না, তোমার ঈমান তোমার এখন কোনো কাজে আসবে না। তাহলে ইস্তেগফার করেছেন আমার নবী সত্তর বার চেয়েও বেশি প্রতিদিন, একদিনে কতবার? সত্তর বারের চেয়েও নবী আমার প্রতিদিন ইস্তেগফার করেছেন। ইস্তেগফারের অনেক ফায়দা রয়েছে। নবী বলেন, যে ব্যক্তি ইস্তেগফার নিজের উপর আবশ্যক করে নিবে, আল্লাহ তাআলা তার বিপদ আপদ দূর করে দিবে। দুই নম্বর, আল্লাহ তাআলা তার সকল চিন্তা চেতনা দুশ্চিন্তা দূর করে দিবে। তিন নম্বর, আল্লাহ তাকে এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সে নিজেও টের পাবে না। এই জন্য সাহাবায়ে কেরামের একটি ঘটনা রয়েছে। সাহাবায়ে কেরাম ইস্তেঞ্জা করতেছিলেন, ইস্তেঞ্জা করার পর তিনি দেখতেছেন, ওই সাহাবী দেখতেছেন যেখানে ইস্তেঞ্জা করতে বসছে, গর্তের দিক থেকে, গর্তের ভিতর থেকে একটি ইঁদুর কয়লা কয়েন স্বর্ণের টাকাগুলো সামনে রাখতেছে, গর্তের ভিতর থেকে স্বর্ণের টাকা সামনে রাখতেছে। ওই সাহাবী সব কিছু দেখতেছে, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, সতেরোটি দিনার গর্তের সামনে রেখে দিয়েছে। অন্য অন্য সাহাবী, ওই সাহাবী চিন্তা করলেন, এই টাকাগুলো যদি এখানে রাইখা যায় হয়তো অন্য কেউ নিয়ে যাবে, আমি দামি টাকা দিনার, স্বর্ণের দিনার যদি রেখে যায় তাহলে বিপদে হতে পারে, অন্য কেউ নিয়ে যেতে পারে। সাহাবী কি করলেন, সব কিছু আমাদের মতো না, আমরা হইলাম নিজের পকেটে নিয়ে যাই।
পাইছি এটা আমার। কিন্তু সাহাবী কি করলেন, সব টাকাগুলো দিনারগুলো নবীর রওজায় নিয়ে গেলেন। নবীর দরবারে গিয়ে বলতেছেন, নবী আমার, আমি এমন এমন ঘটনা ইস্তেঞ্জা করতেছিলাম, একটা ইঁদুর গর্ত থেকে টাকাগুলো আমার সামনে রেখেছে, এখন আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি কি গর্তের ভিতরে হাত দিয়েছো? না। তো নবী গর্ত থেকে বের করে দিয়েছেন। এবার বলতেছেন, শোনো, এই যে টাকা সব কিছু আল্লাহ তোমার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। কারণ কি? কারণ হলো বেশি বেশি ইস্তেগফার করো, বেশি বেশি দুরূদ পড়ো, বেশি বেশি আমল করো, যার কারণে আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। গেছে ইস্তেঞ্জা করতে, কোনো ভাবেও নাই যে তার টাকার মালিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তোমার দিক থেকে আল্লাহ তোমার জন্য এমন এমন দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে, তুমি নিজেও টের পাবে না।